এ বন্ধু এ তোরা আমাকে কই নিয়ে আসলি? এত সুন্দর পুকুর, আজকে গোসল না করে বাসায় যাব না।
আরে না, এই পুকুরে নামা যাবে না। এই পুকুরে আজ পর্যন্ত ষাটটা মানুষ মারা গেছে। এই পুকুরে যে নামে সে আর ফিরে আসে না। এই পুকুর খুব ভয়ানক, তুই নামিস না।
তুই যদি নামিস তাহলে কিন্তু আর ফিরে আসতে পারবি না। হ হ।
আরে তোরা একলান কি বলিস? আমি নামবই, যা হয় হোক। তোরা এলা বিশ্বাস করিস?
এ বন্ধু নামিস না, নামিস না, আমাদের কথা শোন রে।
নামিস না, নামিস না, আমাদের কথা শোন।
এ বন্ধু, এ
এ বন্ধু, এ বন্ধু, এ দেখ, ও আমাদের কথা শুনলে না।
হ হ,
দেখ ও একা নামে আমাদের ভাব দেখাচ্ছে।
আরে পাগলগুলা দেখ, আমি নামছি, কিছু হয়েছে? পাগলগুলা তোরা নাম, সেই মজা, তোরা শুধু একবার নামে দেখ।
এ ও নামছে, চল আমরা নামি, চল, ওর কিছু হয়নি, চল।
চল। এই আমরা তোর কথা শুনে নামলাম, আমাদের ভয় আছে, চল।
ও সেই মজা। এ বন্ধু এ চল পুকুর পাড়ি দিব, চল।
এ ওকে এতবার করে বারণ করার পরও পুকুরে নামলো, ওর পুকুরে এত ডুব দেওয়ার শখ, চল ওকে একটা উচিত শিক্ষা দেই।
চল।
এ বন্ধু, এ সাঁতার কাটবো, আয় আয়,
হ যাচ্ছি যাচ্ছি, দাঁড়া।
ডুবা ডুবা,
সালাক ডুবা,
চল।
চল চল
এ মজা করে ওকে ডুবালাম, ওকে তার খুঁজে পাওয়া যাচ্ছে না, চল খুঁজে ওকে, চল
চল তো।
এ সবাই ভালো করে খোঁজ।
পালি
না তো রে।
আরে ওর সাথে আমাদের এমন মজা করা ঠিক হয়নি।
হরে, ওরা তো আর পাইতেছি না। এ ওইদিকে ওটা কি ভাষা আছে?
এই এটা স্যামের মতো দেখতে না?
হ্যাঁ চল তো দেখি যাই।
চল চল।
হ্যাঁ যাই।
এই চল চল, আমরা তুলি, চল চল চল।
এ চল চল চল, তাড়াতাড়ি ওকে উপরে তুল, চল।
হ্যাঁ চল। এ তোল, টানে তোল।
এ তাড়াতাড়ি ওক টানে তোল, তাড়াতাড়ি। হায় হায় রে, আমরা এটা কি ভুল করলাম। উঠছি আমোট। হায় রে, আমরা মজা করতে লাগে আমরা আমাদের বন্ধুটাকে হারালাম।
আমরা পুকুরে গোসল করতে গিয়ে অনেক ধরনের ফাজলামো করে থাকি, এগুলা থেকে বিরত থাকবেন। আমাদের এই ফাজলামির কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।